লক্ষ্য রাখুন, কারণ বর্ষাকালে বা শীতকালে
দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষের বাজেট পেশ করেন অর্থ দপ্তরের স্বাধীন দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। লোকসভা নির্বাচন দোরগোড়ায়, তার আগে এই বাজেটে বড় চমক। মমতা বন্দ্যোপাধ্যায় সাম্প্রতিক সময় বারবার ইঙ্গিত দিয়েছেন বাজেটে চমক থাকতে পারে। ইতিমধ্যেই একশো দিনের কাজের বকেয়া তিনি মেটাবেন বলে জানিয়েছেন। আগামী একুশ তারিখ থেকে বকেয়া অর্থ ব্যাংক অ্যাকাউন্টে যাবে বলে তিনি জানিয়েছেন। আবার লক্ষ্মীর ভাণ্ডারের প্রাপক বেড়েছে। রাজ্য বাজেট পেশ নিয়ে সরগরম পশ্চিমবঙ্গ বিধানসভা। বৃহস্পতিবার চন্দ্রিমা ভট্টাচার্যের বাজেট পেশের মাঝেই হট্টগোল শুরু করেন বিরোধীরা। তাদের থামানোর চেষ্টা করেন বিধানসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। তারপরেও বিরোধীরা না থামলে উঠে বলতে শুরু করেন স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বলেন, এটি বিজেপির পার্টি অফিস না, এটা বিধানসভা। বাংলার মানুষ দেখুক এরা কিভাবে মানুষকে অপমান করছে। এরপর মাননীয় সাংবাদিক বৈঠকে উপস্থিত হয়ে রাজ্য বাজেটের পর্যালোচনা করেন। ক্যামেরায় বিশ্বজিতের রিপোর্ট, R G M news, Kolkata.
বলছি, আমাদের লোকেরা কেউ কথা বলবেন না, প্লিজ ওদের সাথে মুখ লাগাবেন না। আমি আপনাদের যেটা বলছি যে বাজেট তো পেশ করবে গভর্নমেন্ট, আপনাদেরও সেন্ট্রাল গভর্নমেন্ট করে, আমরা সবাই শুনি মন দিয়ে, তারপরে আমাদের সমালোচনাটা আমরা করি যখন আমাদের বলার সময় আসে। তো আপনি বলতে দিচ্ছেন না কেন? তার মানে কি আপনি ভয় পাচ্ছেন? বেশি কথা বলছি না স্পিকার স্যার, আমি হাত জোড় করে বলবো, যখন বলার সময় হবে বলবেন, কিন্তু আমাদের সরকারের বাজেট আমাদের পাস করতে দিন, আর যদি না করতে দেন পার্লামেন্ট।
স্যার আপনি বসুন, আপনার বক্তব্য সুযোগ দিন।
একটু ধোঁয়াশা বেশি থাকে, অনেক সময় জলে একটু বৃষ্টি হলে রাস্তাগুলো পিছলে থাকে। সুতরাং নিজেকে বাঁচান, অপরকেও বাঁচান। আমি তাদের সমবেদনা জানিয়ে আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। যে মানুষ আজকে বিশেষ করে আমার কথা শুনতে বাধা দেওয়া হলো, আমি সবাইকে অনুরোধ করব, আমার টোটাল বক্তব্য আমি ফেস টাইম লাইভে আমি।
আর আপনারা আপনাদের সময় বক্তব্য রাখবেন। You have your own turn. না না, আপনার শুভেন্দুবাবু, এটা আপনি বসুন, আপনি বিরোধী।
তাদের প্রাপ্য সুযোগ সুবিধা রক্ষা করে জীবনযাত্রার মান উন্নয়নের উদ্দেশ্যে রাজ্য সরকার West Bengal Migrant Workers Welfare Scheme বছর এই দুই মাসে প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে পাবেন। এর ফলে প্রায় দু লক্ষ মৎস্যজীবী উপকৃত হবেন। এই খাতে আমি দুশো কোটি টাকা বরাদ্দের প্রস্তাব করছি। গত বছর বাজেটে যুবকদের জন্য ভবিষ্যৎ ক্রেডিট কার্ড নামে একটি নতুন প্রকল্প চালু করা হয়েছিল।
এই প্রকল্পে আঠেরো থেকে পঞ্চাশ বছর বয়সী দু লক্ষ যুবক যুবতী তাদের স্বনিযুক্তমূলক কর্মে ক্ষুদ্র উদ্যোগ সংস্থা স্থাপনের জন্য এবং কর্মসংস্থানের সুযোগ সৃষ্টির জন্য আর্থিক সহায়তা বাবদ বা সর্বাধিক পাঁচ লক্ষ টাকা আর্থিক ঋণ ব্যাংক মারফত পান। আমি আনন্দের সঙ্গে ঘোষণা করছি যে আমাদের সরকার এই প্রকল্পটিকে আরো শক্তিশালী করার এবং ক্ষুদ্র শিল্পের জন্য আরো সহজতর করার উদ্যোগ নিচ্ছে। এই উদ্দেশ্যে ভবিষ্যৎ credit card interest subvention scheme চালু করার প্রস্তাব রাখছি, যাতে সমস্ত যোগ্য উদ্যোগপতিরা এই প্রকল্পের অধীনে কোনো কোল্যাটারাল ছাড়াই একশো শতাংশ নিশ্চিত ঋণ পেতে পারবেন নামমাত্র চার শতাংশ সুদে। বাকি সুদের ব্যয়ভার রাজ্য সরকার ইন্টারেস্ট সাবভেনশন হিসাবে বহন করবে। এই ইন্টারেস্ট সাবভেনশনের সুবিধা ভবিষ্যৎ ক্রেডিট কার্ড প্রকল্পে ইতিমধ্যে মঞ্জুর ঋণের ক্ষেত্রে প্রযোজ্য হবে। এই খাতে বার্ষিক দুশো পঞ্চাশ কোটি।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা twenty four seven service provide করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা সাত শূন্য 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 দুই চার। বিশদে জানতে যোগাযোগ করুন seven zero zero three zero four seven four four seven.
Like, share, follow করুন আমাদের ফেসবুক পেজ আরজিএম নিউজ ও ফলো করুন ইনস্টাগ্রাম, ফলো করুন আমাদের আরজিএম নিউজ। সঙ্গে থাকতে দেখতে থাকুন আরজিএম নিউজ, আপনার এলাকার খবর সবার আগে।